আজ রবিবার ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি, উচ্চশিক্ষার সাফল্য লাভ, ব্যবসায়িক কাজে উন্নতির আশা, জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আপনার শুভ সংখ্যা নিরানব্বই। বৃষ রাশি, যে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। পাওনাদারের সাথে টাকা পরিশোধ করতে চেষ্টা করুন। গৃহস্থলী কাজে কিছু অর্থ প্রয়োজন হবে। আপনার শুভ সংখ্যা পঁয়তাল্লিশ। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে, ব্যবসায়িক কাজে উন্নতি হবে, সাংসারিক কাজে জীবনসাথী সাহায্য লাভের আশা, অংশীদারি কাজে উন্নতি হবে। আপনার শুভ সংখ্যা উনচল্লিশ। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবেন, কাজের লোক ও কর্মচারীদের সাহায্য পাবেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা সাতাইশ। সিংহ রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন, সন্তানের উচ্চশিক্ষায় আজ অগ্রগতি, ব্যবসায়িক কাজে মেধাবীদের বিজয়ী হওয়ার যোগ, সৃজনশীল কাজে রোজগার বৃদ্ধি। আপনার শুভ সংখ্যা পঞ্চান্ন। কন্যা রাশি, পারিবারিক ও সামাজিক কাজে আজ আত্মীয় কুটুমের সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে উন্নতির আশা, মায়ের শরীর শারীরিক অবস্থা উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই। তুলা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা, ব্যবসায়িক মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। গার্মেন্টস ও বস্ত্রকর্মীদের সতর্ক হতে হবে, তথ্য বিভ্রান্ত বিষয়ে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো। বৃশ্চিক রাশি, বকেয়া টাকা আদায়ের উন্নতির আশা, গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাহায্য লাভ, খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। আজ আপনার শুভ সংখ্যা বিরানব্বই। ধনুরাশি, ব্যক্তি জীবনে আজ উন্নতির দিন, ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন, পুরানো যে কোনো সমস্যার সমাধান হবে, জীবনসাথীর সাহায্য লাভের আশা। আজ আপনার শুভ সংখ্যা একুশ। মকর রাশি, আজ দূরের যাত্রা যোগ, ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশি চিকিৎসা, বিদেশি যাত্রা হবে, প্রবাসী কারো সাহায্য লাভের আশা, সাংসারিক কাজে ব্যয় বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, আজ বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, ব্যবসায়িক কাজে উন্নতির আশা, চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। আজ আপনার শুভ সংখ্যা ঊনপঞ্চাশ। মীন রাশি, কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন, সরকারি চাকরির সুযোগ আসবে, আয় রোজগারের জন্য পিতার পরামর্শ নিতে পারেন, ব্যবসায়িক কাজে সফলতা। আজ আপনার শুভ সংখ্যা চার।